নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে আবার দেখো আবার গোলাপ ফুল মোমো নিয়ে আসলো। একবার বানিয়ে খাইয়ে আসি, কিন্তু এখন মুখে তাদের এত টেস্ট লেগেছে, এখন আমরা আবার গোলাপ ফুল মোমো খাবো। তাই আবার দেখো গোলাপ ফুল মোমো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, দারুণ দারুণ অসাধারণ লাগবে। আজকে দিল্লিতে আমার বোন আর বোনের ছেলে আসবে, বাস ওরাও গোলাপ ফুল মোমো খাবে, তাই ওদের জন্য আজকে গোলাপ ফুল মোমো তৈরি হচ্ছে। এই দেখো এখানে মোমোটা তো হয়েই গেছে, এখানে আমি জলটা বসাই দিছি, মোমোটা এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। এখানে দেখো একটা আমরা সিদ্ধযুক্ত থালা নিয়ে নিচ্ছি, ওটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, কিন্তু তেল দিয়ে মোমোটা বসায় দিচ্ছি। আর তেলটা না দিলেও হবে না বন্ধুরা, অবশ্যই তেল দিয়ে মোমোটা এভাবে বসিয়ে দিবে, তাইলে কিন্তু ভালো হবে। তাই বলি বন্ধুরা, একবার যদি ঘরে সবাইকে করে খাওয়াও কিন্তু বারবারই কিন্তু এই জিনিসটাই খেতে যাবে। আর এটা কিন্তু পুরো হেলদি, এটা চিকেন মোমোই, কিন্তু অনেক বেশ সুন্দর সবজি দিয়ে তৈরি করা আছে। এইভাবে তোমরাও একবার ঘরে বানিয়ে দেখতে পারো আমার মতন, দারুণ দারুণ লাগবে, অসাধারণ লাগবে কিন্তু। এবার আমি এটা ঢাকা দিয়ে এটা 15-20 মিনিট এটাকে ভাপাইতে হবে। বন্ধুরা দেখো মোমোগুলো কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। দেখো চিকেনগুলো পুরো দেখা যাচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখতে। দেখো দেখো দেখেছো, এত টেস্ট এত টেস্ট হয় এই মোমোটা, তোমরা যদি না করে খাও বন্ধুরা বুঝতেই পারবে না। এভাবে একবার করে দেখবে, দারুণ দারুণ লাগবে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি আরও একটু সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবের নতুন বন্ধু থাকলে প্লিজ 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 তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার একটা সাবস্ক্রাইবার করে দিবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা সাবস্ক্রাইবারে শেয়ার, একটা শেয়ারে আর একটা লাইকে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যাবে বন্ধুরা। আর তোমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ। আর আমার এই মোমোর পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, পুরো ভিডিওটা দেখে নেবে, দারুণ কিন্তু অসাধারণ এই মোমোটা, যেরকম দেখতে সুন্দর তার থেকে কিন্তু খেতে আরও সুন্দর। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইবার বন্ধুরা। আর আমার ফেসবুকে যেই বন্ধুরা দেখছো আমার ফেসবুক পেজটা ফলো করে আমার সাথে থাকবে। বন্ধুরা দেখো মোমোগুলো আমার তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটু মোমোটাকে সাজিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দিচ্ছি, দেখবো আরও দারুণ লাগবে দেখতে কিন্তু। দেখো কত সুন্দর লাগছে।
অপূর্ব দেখতে লাগছে কিন্তু, খেতেও কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা, একবার অন্তপক্ষে এইভাবে করে দিয়ে খাবে, অসাধারণ লাগবে কিন্তু। মোমো তো তোমরা অনেক ধরনের করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার করে খাবে, দেখবে দারুণ দারুণ লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখো অসাধারণ কিন্তু হয়েছে, কি ভালো লাগছে দেখতে, দারুণ দারুণ। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.